আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে একজন মানুষ রাস্তা চিনেন, আপনাকে এসে জিজ্ঞেস করলো, ভাইয়া ওদিকে যাব, রাস্তাটা কোন দিকে? আপনি বললেন, এই তো ভাই এদিকে চলে যান, রাস্তাটা এদিকে। ওনাকে রাস্তাটা দেখিয়ে দিলেন, ওনার দুনিয়া বিলাপ হয়ে গেল। আল্লাহ তাআলা বলে যে আমার বান্দার কারণে আমার বান্দার দুনিয়া বিলাপ হয়েছে, আমি তাকে আখিরাতের লাভের ব্যবস্থা করে দিলাম। এমন একটা জীবন পেয়েছি, দুনিয়াও আছে আখিরাতও আছে। মন ভরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার বলেন, ব্যায়াম কোথায় দরকার, পরকালে না দুনিয়ায়? জোরে বলতে হবে। শরীরের চিকিৎসা পরকালে না দুনিয়ায়? শরীরের সুস্থতা পরকালে না দুনিয়ায়? মনের শান্তি কি পরকালে না দুনিয়ায়? আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইবাদত দিয়েছেন, নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজটাকে আল্লাহ তাআলা এত গোছানো ভাবে সাজিয়ে দিয়েছেন। এই নামাজের সালামের আগে বৈঠক, বৈঠকের আগে সিজদা, সিজদার আগে দাঁড়ানো, দাঁড়ানোর আগে রুকু, রুকুর আগে আবার কিয়াম, দাঁড়ানো, এর আগে নিয়ত বাঁধা, এর আগে ওযু করা। সুবহানাল্লাহ জোরে বলেন না। এই ওযুতে যখন আপনি যাবেন, প্রত্যেকটা পার্ট যখন আপনি ধৌত করতে থাকবেন, সুবহানাল্লাহ। আশেকরা আশেকের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আপনি পানি দিয়ে হাত ধৌত করতে আছেন, হাতটাও যার, পানিটাও তার। এখানে কিচ্ছু কিন্তু আমাদের নাই, আমরা কিন্তু ভাড়াটিয়া। আমি আমার দেহ নিয়ে ভাড়ায় চলছি, আপনি আপনার দেহ নিয়ে ভাড়া চলছেন। এমনকি যে দলিলটা আমার নামে, আপনার নামে, আমাদের নামে, সেটাও ভাড়া। সেটাও কি ভাড়া? এক ভাড়া হচ্ছে সরকারের কাছে। সেজন্য তো সরকার বলেছে, এটা তো সাক্ষী বেশিরভাগ আপনারাই আছেন, যেদিকে রাস্তা হচ্ছে আপনারাই তো জানেন, সরকার চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে।
দিতে বাধ্য রাইট।
এবার বলেন, আপনি যখন পানিটা হাত দিয়ে আস্তে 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 ধৌত করছেন, এই ধৌতটা করছেন আপনি নামাজের জন্য। খুব খেয়াল করবেন, নামাজটা জান্নাতের জন্য। এই জান্নাতের জন্য বাঁধা হয়ে দাঁড়িয়েছে আপনার গুনাহ। জান্নাতে যাওয়ার জন্য বাঁধা হয়ে দাঁড়িয়েছে গুনাহ। এখনো নামাজ পড়েন নাই, জাস্ট আপনি হাতটা ধৌত করছেন। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারে, আমার বান্দা যে হাত ধুচ্ছে সে ডান হাতে করা যত গুনাহ আছে সবগুলা ঝরিয়ে দাও। সুবহানাল্লাহ। এবার বান্দা যখন সেকেন্ডের ভিতরে বাম হাত ধৌত শুরু করলো, আল্লাহ পাক বলে যে পানির ফোঁটার মাধ্যমে মাধ্যমে বাম হাতের গুনাহ ধৌত করে দাও, বাম হাতের গুনাহ ধৌত করে দাও। এবার কুলি করার সাথে সাথে মুখের গুনাহ পরিষ্কার, নাকের গুনাহ পরিষ্কার। এবার যখন চেহারার মধ্যে পানিটা মারলেন, যেটা ওযু করার জন্য পানি, ওই পানিটা দেওয়ার সাথে সাথে টপ টপ করে পানি ঝরছে, আর গুনাহ ঝরছে, গুনাহ ঝরছে, গুনাহ ঝরছে, গুনাহ ঝরছে। এবার আপনি যখন ওযু করা শেষ করলেন, আপনার চেহারার গুনাহ মাফ, আপনার পায়ের গুনাহ মাফ, আপনার হাতের গুনাহ মাফ, আপনার কবজির গুনাহ মাফ, আপনার তালুর গুনাহ মাফ, আপনার চোখের গুনাহ মাফ, আপনার চেহারার গুনাহ মাফ। আল্লাহ এইভাবে করলা কেন?
রব বলে যে তুই নামাজ যখন পড়বি তুই তখন আর জমিনে থাকবি না, তুই তো তখন আর মসজিদের দেওয়ালের সামনে থাকবি না, তুই নামাজ যখন দাঁড়াবি তখন তো আমি রবের সামনে দাঁড়াবি, আমি রবের সামনে দাঁড়াবি, তোর সাথে আর কোনো পর্দা থাকবে না। তুই যখন সিজদায় যাবি কপালটা তো মাটিতে লাগবে না, আমি রবের দরবারের মধ্যে লাগবে। সুতরাং তোকে যখন আনছি, গুনাহ মানে অপবিত্র, আমি তো আমার বান্দাকে অপবিত্র হয়ে আমার দরবার আসতে দিতে পারি না, তাই অজুর মাধ্যমে তোকে পবিত্র করে নিলাম, তারপর আসার সুযোগ করে দিলাম। সুবহান। দুনিয়ার লাভ আছে না নাই? পরকালীন লাভ, জোরে বলেন, পরকালীন লাভ। এবার পরকালীন লাভটা তো বুঝতে পারলাম, দুনিয়ার লাভটা কি? যতবার আপনি পানিটা মুখে মারবেন, এখানে যেমন পশম আছে দেখা যায়, মুখেও পশম আছে কিন্তু দেখা যায় না। মুখেও পশম আছে কিন্তু দেখা যায়, যেমন এটা দেখা যাচ্ছে কিন্তু নাকের এই পাশের গুলা কিন্তু দেখা যাচ্ছে না। আপনি যখন ক্লোজ ক্যামেরা দিয়ে দেখবেন, দেখবেন যে এখানে প্রত্যেকটা জায়গায় ছোট্ট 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 লোম আছে, পশম আছে। পশম যেহেতু আছে গোড়াও আছে, কথা বলেন ঠিক কিনা? এবার আপনি যখন অজুর কারণে, অজুর করার জন্য যখন মুখে পানিটা দিচ্ছেন, আপনারা জানেন পানির অপর নামই জীবন, আর প্রত্যেকটা কিছুরই জীবন হচ্ছে পানি। সুবহানাল্লাহ। এবার আপনার সেই অজুর কারণে দেওয়া মুখের উপর পানিটা পশমের গোড়ায় গোড়ায় পৌঁছে যাচ্ছে, নতুন ভাবে আপনার পশমগুলা সতেজ হওয়া শুরু করছে। সুবহানাল্লাহ। সেজন্য আপনারা নিজেরা একটু খেয়াল করে দেখবেন, আশা করি যদি মনোযোগ দিয়ে খেয়াল করতে পারেন, অজু করার পর পর কেমন জানি চেহারাটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। একটু খেয়াল করে দেখবেন, তখন কিন্তু কোনো ফেস ওয়াশ ইউজ করা হয় না, সাধারণত সাবান ইউজ করা হয় না, কিন্তু কেমন যেন আপনি দেখবেন অজুটা করার সাথে সাথে আপনার চেহারাটার মধ্যে একটা ফ্রেশ ফ্রেশ একটা ভাব আছে। এবার আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। এই দুনিয়ার জন্য, এই সমাজের জন্য, এই জীবনের জন্য রাগ জিনিসটা কি ভালো নাকি খারাপ? হিংসা জিনিসটা কি ভালো না খারাপ? অহংকার কি আমাদের কল্যাণের নাকি অকল্যাণের? এগুলো কি আমাদেরকে ভালো দেয় না খারাপ দেয়? ঝগড়াঝাটি করলে কি লাভ আছে না লস আছে? মারামারি করলে কি লাভ আছে না লস আছে? কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন, অজুটা করার পর পর আপনার এমন ভাবে নিজের ভিতর একটা পবিত্র পবিত্র ভাব লাগবে, নিজের ভিতর পবিত্র পবিত্র একটা এমন অনুভব হবে, আপনার কারো সাথে ঝগড়া করতেও ইচ্ছা করবে না, গালাগালি করতেও ইচ্ছা করবে না, মারামারি করতেও ইচ্ছা করবে না। বলেন না সুবহানাল্লাহ। একটু প্র্যাকটিস করে দেখবেন, হয়তো আমার সাথে আপনারা একমত পোষণ করতে পারেন না। অজুটা করার পর পরই কেমন যেন একটা ফ্রেশ ফ্রেশ ব্রেন রিল্যাক্স, মন রিল্যাক্স, একটা ফ্রেশ ফ্রেশ একটা ভাব থাকে। সুবহানাল্লাহ। এবার বলেন, অজুর ভিতরে পরকাল, জোরে বলতে হবে, পরকাল, দুনিয়াও দুনিয়াও। এবার আপনি রমজান মাসে রোজা রাখতে গেলেন, সেই রোজার মধ্যে সেহরি খেয়ে আপনি সারাদিন উপবাস থাকলেন, পেটকে কষ্ট দিলেন, তৃষ্ণাকে কষ্ট দিলেন, মনকে কন্ট্রোল করেছেন। এবার এগুলার একটা সওয়াব পরকালে। আল্লাহ তাআলা বলে, আমার জন্য যেহেতু তুমি রোজা রাখছো, শুধু পরকালে নিবা কেন, দুনিয়াতেও নাও। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, রোজাটা যেহেতু তুমি আমার জন্য রাখছো, শুধু পরকালে নিবা কেন, দুনিয়ার গুলাও নাও।